গতকাল পিন্টারেস্টে ঢুকেছিলাম কিছু পেইন্টিংয়ের ছবি নামানোর জন্য। সেখানে আমার দুটা ছবি চোখে পড়েছে যেটা আমার ভালো লেগেছে আর কি। তো দুটো ছবি আমি নামিয়ে নিয়েছি। তো আজ যখন পেইন্টিং করতে গেলাম তখন আমার দুটো ছবি মিলে একটি ছবি করার প্ল্যান হলো, যে দুটো ছবি মনে হচ্ছে যে একসাথে একই ক্যানভাসের মধ্যে খুব সুন্দরভাবে যাবে। তো আমি দেরি না করে সেভাবে ড্র করে নিলাম। আর আজ আমি আপনাদের কাছে এমনই একটি পেইন্টিং করছি যেটি দেখে মনে হবে যে কোনো দুটি ছবি নয়, একটি ছবি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার শুরু করে ফেলি। আমি ব্যাকগ্রাউন্ডের কাজটি আগে করে নিয়েছিলাম একদিন কি দুদিন আগে, তো সেটার আমি ক্লিপ নেই নাই কোনো। তো এখানে আমি যেটি করছি, একটি সিএনজির মধ্যে একটি মেয়ে বসে রয়েছে এবং ড্রাইভার রয়েছে। তো সিএনজিতে যে মেয়েটি বসে রয়েছে সে মাথা বের করে পিছনের দিকে তাকিয়ে রয়েছে, আর পিছন পাশে একটা স্কুটি পরা মেয়ে স্কুটি চালাচ্ছে, আর পিছনে অনেকগুলো ফুল রয়েছে। তো আমি সেভাবে দুটো থিম মিলে একটি থিমে কাজ করেছি। তো যাই হোক, এখানে যে সিএনজিতে যে মেয়েটি বসে রয়েছে আর অটো আমার সিএনজি চালক রয়েছে, তার পেন্টিংটি আমি আগে করছি। প্রথমে সিএনজির কালারটুকু করে নিয়েছি, উপরেরটুকু আমি কমলা সরি হলুদ কালার ব্যবহার করেছি, আর নিচেটুকু সবুজ রং ব্যবহার করেছি। নর্মালি যেরকম সিএনজিতে হয় ঠিক সেরকমভাবে। তো এখানে যে তাদের শরীরের কাপড়গুলো রয়েছে সেইগুলো আমি এক এক করে কালার করে নিয়েছি। আর এখানে আমি হাইলাইট করার জন্য কিছু একটু সাদা রং ব্যবহার করেছিলাম, সাদা রং ব্যবহার করে একটু ডিজাইনের মতন করে করে নিয়েছি। তো এই তো এইভাবে আমি কাজটুকু সামনের অর্থাৎ সিএনজির যে কাজটুকু সেটুকু আমি করে নিয়েছি। তো আমার যখন সিএনজির কাজটুকু শেষ হয়ে গেছে এবং এখানে আমি যেহেতু বুঝাচ্ছি যে তা সিএনজিটা চলছে এবং পিছনে যে স্কুটিটা রয়েছে সেটাও চলছে, তো সেটার জন্য পিছনের ব্যাকগ্রাউন্ডে আমি গতি বোঝানোর জন্য একটু সাদা কালার ব্যবহার করেছি, যাতে মনে হয় যে এটা একটি চলন্ত। সিএনজির যে কাজটুকু সেটুকু শেষ হতে না হতে আমি চলে গিয়েছি পিছনের যে স্কুটিটা রয়েছে সেই স্কুটিটার দিকে। এখানে আমি একেবারে বলা যাবে না যে আকাশি কালার ব্যবহার করেছি, আকাশের সাথে আমি অল্প একটু সবুজ রং ব্যবহার করে এই কালারটি এনেছিলাম। দেন সেই কালারের সাথে আমি আরেকটু সবুজ রং ব্যবহার করে একটু ডার্ক কালার ব্যবহার করেছি, যেমন সিএনজির সামনে সরি স্কুটিটার সামনের দিকে যে অংশটুকু সেটুকুতে ডার্ক কালার ব্যবহার করেছি। তারপর আমি অ্যাশ রং ব্যবহার করে পিছনে থাকা যেই মেয়েটি স্কুটি চালাচ্ছে তার প্যান্টের কালার কাজটুকু করে নিয়েছি। দেন একটা মাফলার পরে রয়েছে, সেটার কাজ করে নিয়েছে। মাফলারের দুটি কালার রয়েছে, একটি হচ্ছে অ্যাশ কালার এবং আরেকটি হচ্ছে অলিভ কালার। তো সেভাবে কাজ করে নিলাম। তারপর মেয়েটির যে টি শার্টটি রয়েছে সেটি ইয়েলো কালারের ছিল, সেটুকু করে নিয়েছি। সিটের কালারটুকু করে নিয়েছি। সেই সাথে আমি যে পিছনে থাকা যে ফুলগুলো রয়েছে সেগুলো কমলা কালার ব্যবহার করে করে নিয়ে এর মধ্যে আমি কিন্তু কমলা কালার ব্যবহার করে হেলমেটের কাজটুকু করে নিয়েছি এবং কালো কালার ব্যবহার করে উপরে একটি জ্যাকেটের মতন পরে রয়েছে সেটি করে নিয়েছি। এবং আমি কাজটি করছি এবং একসাথে আমি কিন্তু বর্ডার লাইনটুকুও করে নিচ্ছি। আমি প্রত্যেকটি কাজে দেখা গেছে যে একসাথে কাজ, মানে স্কুটির কাজের ক্ষেত্রে বলছি যে একবারই বর্ডার লাইনের কাজও করে নিচ্ছি। যাই হোক, এখন নিচে যেই বেসটুকু রয়েছে স্কুটির সেটুকু করে নিচ্ছি, আর স্কুটির যে বর্ডার লাইনটুকু সেটুকু করে নিচ্ছি। তো শুধু তাই নয়, স্কুটিতে যে ডার্ক কালারগুলো রয়েছে সেটুকু আমি সিটের নিচের অংশটুকু অর্থাৎ পিছন সাইডটুকুতে করে নিয়েছি এবং পিছন সাইডটুকুতে একটু ডিজাইন রয়েছে সেটুকু করে নিয়েছি এবং ফুলগুলোর সাথে কিছু পাতা রয়েছে সেগুলো সবুজ রং ব্যবহার করে করে নিলাম। এখন আমি জেল পেনের সাহায্যে পুরো ডিটেলিংয়ের কাজ করে নিচ্ছি। যেখানে যেখানে আমার মনে হয়েছে যে একটু কালো রঙের প্রয়োজন আছে সেগুলো আমি করে নিচ্ছি। এখন লাস্ট টাচ যেটা, সেটা আমি একটা বর্ডার লাইনের মতন করে করে নিচ্ছি চার সাইডে, সেখানে আমি কালো রং ব্যবহার করেছি। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।